আসসালামু আলাইকুম, ওহাই জাপান ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করব Kariya Oasis, Kariya highway oasis. Highway ওয়াসিসটা কি? এটা হচ্ছে জাপানে যারা থাকেন তারা তো অবশ্যই জানেন। হাইওয়েটা হচ্ছে যে একটা হচ্ছে বাইপাস হাইওয়ে আর একটা হচ্ছে পেমেন্ট হাইওয়ে। এই পেমেন্ট হাইওয়েটাকে বলা হয় কোসোকু, আর নর্মাল যে বাইপাস সেটাকে বাইপাসই বলে। সো এই পেমেন্ট হাইওয়েটাই হচ্ছে এই হাইওয়ে, যেই হাইওয়ে তে কোনো ধরনের সিগন্যাল থাকে না। সে এইরকম একটা হাইওয়ে ওয়াসিসে আজকে আমরা আছি, সেটা হচ্ছে কারিয়াতে। এবং এটার ইন্টারসেকশনটা হচ্ছে, আমি যদি আপনাদেরকে শর্টভাবে বলি, সেটা হচ্ছে যে এটা টোকিও থেকে এখানে স্টপ হয়ে দেন এটাকে ওসাকা হয়ে হিরোশিমা হয়ে এটা ইয়ামাগুচি চলে যাবে। তার মানে এটা একটা লেন্থ ওয়েতে এটা এই ওয়াসিসটা। সো আমরা আজকে এই ওয়াসিসটা এক্সপ্লোর করবো এবং দেখার চেষ্টা করবো এখানে কী কী রয়েছে। এই ওয়াসিসটা মূলত ব্যবহার করা হয় যারা দূরপাল্লা থেকে আসে। বিশেষ করে এখানে তো বাস খুব কম মানুষ ব্যবহার করে, তারপরেও কিছু ডিস্ট্রিক্ট বাস এখানে ব্যবহার করা হয়। সেই ডিস্ট্রিক্ট বাসগুলা এবং যারা দেখা গেছে এক প্রিফেকচার থেকে অন্য প্রিফেকচারে যায়, তারা মূলত এই যে রেস্টের প্রয়োজন পড়ে। যেমন আমরা যদি চিন্তা করি যে ঢাকা থেকে উত্তরবঙ্গে কোনো একটা বাস যাবে বা ঢাকা থেকে চিটাগং একটা বাস যাবে, তো সেই ক্ষেত্রে অনেক সময় 14 গ্রামে আপনার হচ্ছে রেস্ট দেয়, ওদিকে বগুড়াতে রেস্ট দেয়। এইরকম টাইপেরই একটা ওয়াসিস আমরা আজকে দেখতে আসছি। চলুন তাহলে সেই ওয়াসিসটা দেখি। এবং এই ওয়াসিসের মধ্যে শুধুমাত্র রেস্টিং এবং ফুড কোর্টই নয়, এখানে বাচ্চাদের জন্য অনেক খেলার জায়গা রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এখানে একটা বড় সার্কেল বো রয়েছে, যেটাতে আমার খুবই ভালো লাগে। কিন্তু এই সার্কেল বোটাতে উঠলে ঘুম এসে যায়, মানে এত আস্তে আস্তে চলে। তো চলুন আমরা দেখে আসি সেই খাড়িয়া Highway Oasis. তো এখান থেকে আমরা শুরু করলাম। এইটা হচ্ছে এন্ট্রি প্রথম সাইডটা। ওখানে কিছু ফুড কোর্ট রয়েছে, ওই দিকে আর না গেলাম, আমরা এপাশ থেকে শুরু করব। এটাই হচ্ছে সেই সার্কেল বো, এবং এই সার্কেল বো এর মাধ্যমেই পুরো কারিয়াটাকে দেখা যায়। মানে কারিয়া not only কারিয়া, এটাকে কারিয়া চিরিউ সিটি, কারিয়া সিটি, মিয়োশি সিটি, তারপর হচ্ছে নিশিও সিটি, তারপর হচ্ছে টয়োটা সিটি। এটার মধ্যে উঠলে অলমোস্ট 5-7টা সিটি এখান থেকে ভিউটা নেওয়া যায় যদি সম্ভব হয়। এটা যদিও 5টা পর্যন্ত, অলমোস্ট 4টা 5-এর মতো। যদি সম্ভব হয় আমরা ওই দিকটা যাবো এবং ওইটার মধ্যে উঠে আমরা দেখার ট্রাই করবো যে ভিউটা অ্যাকচুয়ালি কেমন লাগছে। এখানে ছোট্ট একটা প্রতিকৃতি দেওয়া আছে। প্রতিকৃতিটা আমরা যদি দেখি খুবই সুন্দর। একজন বাঁশি বাজাচ্ছে আর একজন মনে হয় সিঙ্গায় ফু দিচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগছে। ইউরিকো মুগো।
আর এখানে জাপানে, বাংলাদেশে যেমন FM radio রয়েছে, জাপানেও বেশ কয়েকটা পপুলার FM radio রয়েছে। তার মধ্যে আমার সবচেয়ে পছন্দ হচ্ছে জিপ FM। আর তারপরে আমি যেটা শুনি সেটা হচ্ছে পিচ FM। তো এই পিচ FM এর এই যে পিচ FM 83.8, এটার স্টুডিও এখানে, এটা কিন্তু studio.
から、会場 が開きまして、その 30 分後、 19 時30分から公演がスタ ートでございます。
এই যে কথা হচ্ছে এটা কিন্তু এটার মধ্যে, এটার ভেতরে।
で、そこ から1時間半 ですので、だいたい21時くらいには終わるか なというような感じ。
এই যে দেখা হয় যে এখানে কথা চলছে এটার ভিতরে,
もしかした らね、巻くかもしれないし、伸びるかもしれないし、も うなるべく1 時間半を目指して やらせてい ただきますので、何卒お願いい たします。
যে এটা কিন্তু studio. এটা কিন্তু হেড studio, এখানেই সবাই কথা বলে। যেহেতু এটার ভিতরে ঢোকা যাবে না।
そして、今回グッズがですね、ちょっとご 用意の方がね、なか なか、限 定 30 枚みたいなのもありますけれども、在庫の方がちょっと限られ てということがございます。
আর এপাশ থেকে এই যেখানে কি কি রয়েছে এটা একটা information আছে এখানে। আর ওই পাশে ইনফরমেশনের একটা অফিস রয়েছে। এই পাশ দিয়ে যদি যাই, ও এখানে টিকিট কাউন্টার আছে। আর ওই পাশে যদি যেতে পারি, আমার সাথে আসলে এখন ফিজিক্যালি আনফিট একজন পার্সন আছে, আমার ওয়াইফ। তো সেই ক্ষেত্রে আমি হয়তো বা ওখান পর্যন্ত নাও যেতে পারি, বাট আমি চেষ্টা করব ওখানে যাওয়ার জন্য। দেখি চেষ্টা করে যদি যাওয়া যায়। এইটা হচ্ছে টিকিট কাউন্টার। আর এখানে যে বাচ্চারা উঠতে পারে, এগুলাতে খেলতে পারে, যেন বাচ্চাদের খেলার অনেক সুন্দর স্পেস আছে এখানে। ওই দিকটার কথা কেন বললাম, ওখানে একটা ব্রিজ আছে, ওইটাকে বলে রেইনবো ব্রিজ। রেইনবো ব্রিজটা আমি যদি একটু জুম করি তাহলে দেখতে পারবেন। আর এখানে এই যে একটা ছোট বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, এই যে বাচ্চারা খেলছে এখানে। আমি মূলত যেটা দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে ওই যে দূরে একটা ব্রিজ আছে, যেটা এটাকে বলে rainbow bridge, Kariya highway Oasis rainbow bridge. এটা ওপাশ থেকে উঠে দেন এই পাশ থেকে চলে আসার জন্য এটা খুবই সুন্দর এই ব্রিজটা। এটা হচ্ছে সেই সার্কেল বোটা, খুবই সুন্দর। আর এখানে সন্ধ্যাবেলা অনেক মানুষ বসে আড্ডা দেয়, কারণ এখানে বাতাস থাকে অনেক বেশি। যে এখানে কি কি ব্র্যান্ডের খেলার শপ আছে ওগুলো ডিটেলস দেওয়া আছে। আমরা আবার উপরের দিকে উঠে যাব।
এবার আমরা এই ফুড কোর্টের ভিতরে ঢুকে দেখবো যে এখানে কি ধরনের খাবার পাওয়া যায়। এখানে অনেকে মানুষ বসে বসে আড্ডা দিচ্ছে। এখানে পরিবেশটা যদি দেখাই আমি আপনাদেরকে, খুবই সুন্দর একটা পরিবেশ, দেখতেও খুবই সুন্দর। এখানে একটা কনভিনিয়েন্স স্টোর আছে, ফ্যামিলি মার্ট অ্যাজ ইউজুয়াল। এটা সব জায়গায় যেমন এখানেও ঠিক তেমনই। সো এটার মধ্যে দেখানোর নতুন কিছু নাই। আমরা আউটসাইডে যাব। ওখানে হ্যাঁ, আমার পছন্দের আইসক্রিম শপ আছে। আর এই আইসক্রিম শপটা থাকলে আমি এটা কখনো মিস করি না। আমি সবসময় এই আইসক্রিমটা খাওয়ার ট্রাই করি। এটা একটু অন্যরকম, এটা টেস্টফুল। এখানে টিভি চ্যানেল আসছে। আর এখানে গেমস হচ্ছে। ও, এখানে ভিতরেও গেমস হচ্ছে। অনেক বড় একটা ফুড কোর্ট চ্যানেল। এখানে আর এখানে হচ্ছে কি কি আছে এখানে। অনেক বড় একটা ফুড কোর্ট গাইস। বাস্কিন্স রবিন্স আছে। বাস্কিন্স রবিন্সে আইসক্রিম খেতেই হবে। আর এখানে অনেক ফুড কোর্ট আছে খাবার। ও, এখানে খুঁজি বলে লটারির শপ আছে এখানে একটা বড় লটারি। এই যে এখানে খাবার দেওয়া আছে, এগুলো কিন্তু একেবারে ফ্রেশ খাবার এবং সেলফ। যদি এই খাবারগুলো আমরা খেতে পারবো না, এই যে খাবারগুলা এই যে এখান থেকে ট্রে ইউজ করবে, এই যে ওখানে হাসি আছে, ওখান থেকে নিয়ে নিয়ে এখানে খাবার, এই যে প্রত্যেকটা খাবারের কিন্তু প্রাইস দেওয়া আছে। এখানে কিন্তু অনেক খাবার আমরা খেতে পারবো, অনেক খাবার খেতে পারবো। দেখেন এগুলো কিন্তু সব ফিশ, এগুলোকে সাশিমি বলে। আমরা কিন্তু প্রচুর খাই বাইরে গেলে, এবং সব খাবার তো আমরা খেতে পারি না, কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি যে অলমোস্ট সব খাবারই আমরা খেতে পারবো। যেমন এই খাবারটা আমরা হয়তো বা খেতে পারবো না, কারণ এই যে কেকটা রয়েছে এটার মধ্যে হয়তো বা জেলাটিন আছে। তারপর এখানে সুশি, এগুলো আমরা খেতে পারবো, এগুলোর মধ্যে কোনো ধরনের মাংস নাই, সব ফিশ আইটেম। বাট এগুলো সব কিন্তু যে উপরেরটা যদিও বড় লবস্টার, কিন্তু তারপরে এগুলো খাওয়া যাবে না কারণ মাংস আছে। আর এগুলো আমার খুবই নোংরা লাগে, বাট যদিও জাপানিরা বলে অনেক টেস্টফুল। ওদেন আছে এখানে, অনেক খাবার আছে। এখানে পর্ক আইটেমের অনেক খাবার আছে। এগুলো আছে সেই কাউন্টার, এখান থেকে খাবার অর্ডার করে। এপাশে সেলফ আইটেমগুলো আছে। যদি আমি ফুল ভিউটা নিই তাহলে অনেক বড় একটা স্পেস এখানে, হিউজ, বিশাল বড় স্পেস।
যেগুলো হচ্ছে সেলফ, এগুলো উঁচা নেওয়ার জন্য, আর এগুলো বসার জন্য। এখানে খুব সুন্দর সুন্দর কিছু পেইন্ট আছে। পেইন্টগুলো এই যে রেইনবোর পেইন্ট আমি একটু আগে যেটা দেখাইছি সেটাই এটা। এখানে একটা আছে, এটা ওই যে এখানে সামনে একটা পন্ড আছে, যদি সুযোগ হয় সেখানে যাব, সেই পন্ডের একটা ছবি। উপরের ভিউটা যদি দেখেন, ওয়াও, অনেক সুন্দর। লাইভ খাবার রান্না হচ্ছে, যে যেটা অর্ডার করবে, এই যে চ্যাট মেনু আছে, চ্যাট মেনু থেকে অর্ডার করা যাবে। বাট এগুলো যদি আমরা খেতে পারবো না, কারণ এখানে সব কিছুতে পর্ক ব্যবহার করা হয়েছে। আর পর্ক যদি ব্যবহার নাও করা হয় তাহলে তাদের ইনগ্রিডিয়েন্টসের পর্কটা থাকবে, স্পুন, প্লেট, হ্যাঁ, আদার্স সব কিছুতেই মোটামুটি পর্কের আইটেমটা থাকে এখানে। যেখানে নিপ্পন ডাইনিং, নিপ্পন ডাইনিং জাপানেও মোটামুটি ভালো পপুলার। এটা মূলত এই খাবারটার জন্য বিখ্যাত, নিকুমান বুতামান যেটাকে বলি আমরা, এটার জন্য বিখ্যাত। আর এটা হচ্ছে একটা সুভেনিয়ার শপ, আর এই সুভেনিয়ার শপটাতে প্রচুর পরিমাণে খাবারের আইটেম রয়েছে। যদি দেখাই, হিউজ, অনেক মনোমুগ্ধকর সাইডার, এবং এই সাইডারগুলো প্রিমিয়ামের। এখানে কিভাবে খাবারটা বানায় সেটার প্রসেসটা দেখানো হয় সেই কোম্পানিতে।
আইস শপ আছে, আইস বিক্রি করছে, কত বড় একটা আইস আছে এখানে। আর এখানে বাচ্চাদের গিফটের জন্য অনেক শপ আছে। ওয়াও, এখানে অনেক শপ, শপসের মধ্যে এত সুন্দর কারুকাজ করা। এই যে সেই রেইনবোটা, ওকে। যে এখানে লাইভ চলছে, কারো এখানে হয়তো বা একটা ইন্টারভিউর জন্য রেডি করানো হচ্ছে। লাইভ ইন্টারভিউ হবে হয়তো বা, যে কারণে এটা। তো ফাইনালি এখন আমরা বাস্কিন্স রবিন্স থেকে আইস খাবো। খাবার কিভাবে তারা তৈরি করে সেটা প্রসেসটাও এখানেও দেখানো হয়েছে। এটা হচ্ছে রবিন্সের মেনু। আমরা এখান থেকে এখন অর্ডার করব রবিন্সের কি খাবো। দুইটা কি কি নিবা খাবার?
এটা কি ম্যাঙ্গো?
কোনটা? এটা অরেঞ্জ ক্যারামেল,
এটা অরেঞ্জ। ক্যারামেল, ক্যারামেল একটা, আরেকটা।
ক্যারামেল। তাহলে ক্যারামেল দিয়া, ক্যারামেল, আর এটা হচ্ছে রাবুপন।
হুম, দুইটা।
হ্যাঁ, ক্যারামেল তো এই যে ঠিক আছে, যাও যাও বিল নিয়ে যাও। এটা হচ্ছে সম্পূর্ণ মেনুটা। আর এই পাশ থেকে বিলিং সাইজ। আর এখানে শুটিং হচ্ছে, কিসের যে শুটিং হচ্ছে সেটা তো বুঝতে পারছি না। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।